আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, এই দুনিয়ার জমিনে যে সমস্ত বান্দা বান্দি আমি আল্লাহ রাব্বুল আলামিনকে রব বলে যারা স্বীকার করে নেবে, শুধু রব বলে স্বীকার করবে এতটুকু নয়, সুম্মা ইসতাকামু, এই কথার উপরে মরণ হয়ে যাবে। এরপরেও আল্লাহ রাসূলের সাহাবায়ে কেরাম যেমন ভাবে আল্লাহর উপর ঈমান এনেছিলেন, বেঈমান কাফের সাহাবায়ে কেরামের জীবন পর্যন্ত কেড়ে নিয়েছে। এরপরে আল্লাহ রাসূলের কোন সাহাবায়ে কেরাম বান্দা জীবন দিয়েছে, সম্পদ দিয়েছে, দুনিয়ার সবকিছু ত্যাগ করেছে, কিন্তু আল্লাহ রসুলের কালেমা কোনোদিন ছাড়ে নাই। শুধু তাই নয় মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের শেষের অংশের মধ্যে বলেন, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু। দুনিয়ার জমিনে একদল বান্দা বান্দি যখন ইন্তেকাল করবে, মরণের সময়টা যখন চলে আসবে, যে বান্দা জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহকে রব বলে স্বীকার করে নেবে এবং এই কথার উপর অটল থাকবে, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বান্দার মরণের সময় সুসংবাদ দিয়া দিলেন। আল্লাহ কোরআনে বলেন, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন কোন মুমিন বান্দার মরণের সময়টা চলে আসে, আল্লাহ রাব্বুল আলামিনের একদল ফেরেশতা চলে আসে। আসার পরে এই বান্দাকে সান্ত্বনা দিয়ে বলতে থাকে, আল্লাহ তাখাফু, ও আল্লাহর বান্দা, ও মুমিন বান্দা, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই। আল্লাহ তাখাফু, কোনো চিন্তা করার দরকার নাই, ওয়ালা তাহজানু, এবং কোনো টেনশন করার দরকার নাই। অবশিরু বিল জান্নাত, তুমি জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। এজন্য মুসলমান, শুধু মুমিনের বেলায় ফেরেশতা আসবে বিষয়টা এমন নয়। আল্লাহ রাব্বুল আলামিন নবী বলেন, যখন কোন নেককার বান্দা মারা যায় তখনও যেমন ফেরেশতা চলে আসে, যখন বদকার মারা যায় তখনও ফেরেশতা চলে আসে। কিন্তু একদল ফেরেশতা আসে বান্দাকে জান্নাতের মাঠে নেওয়ার জন্য, আর একদল ফেরেশতা আসে বান্দাকে জাহান্নামে নেওয়ার জন্য। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে দুইটা পথ বলে দিলাম, একটা জান্নাতের পথ আর একটা জাহান্নামের পথ। এখন দুনিয়ার বান্দা বান্দি, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ইচ্ছা শক্তি দান করলাম, জান্নাতের পথেও যেতে পারো, আবার জাহান্নামের পথেও যেতে পারো। যদি বান্দা জান্নাতের পথে যাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার মরণের পূর্বে আমি আল্লাহ তাআলার ফেরেশতা দ্বারা তোমাকে সুসংবাদ দেব, জান্নাতের সুসংবাদ বলি সুবহানাল্লাহ। আর এমন ভাবে যদি কোনো আল্লাহর বান্দা বান্দি দুনিয়াতে নামাজ পড়ে না, দুনিয়াতে রোজা রাখে না, পর্দা করে না, হালাল খায় না, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কি বললেন? বান্দার দেখার সময় নাই। আমার আল্লাহ রসুল তার জীবন দশায় কি করলেন? রসুলের আদর্শ দেখার সময় নাই। এমন যে বান্দা বান্দি আল্লাহকে চিনবে না, আমার আল্লাহ কোরআনের মধ্যে বলেন ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, কাল কিয়ামতের মাঠে, হাসরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন একদল বান্দা বান্দিকে অন্ধ করে তুলবেন। আজকে দুনিয়ার মধ্যে যে আল্লাহর বান্দা বান্দির যে আব্বা ও ভাইয়ের দুনিয়ার মধ্যে চোখ নাই, সেই কিন্তু বোঝে চোখের মর্ম কেমন। একটা অন্ধকে জিজ্ঞাসা করবেন যে ভাই, তোমার তো অনেক দিন চোখের মধ্যে আল্লাহ তোমার কেমন লাগে? আমরা একটা মাহফিলে গেছিলাম খুলনায়, খুলনায় যাওয়ার পরে হঠাৎ করে কারেন্ট চলে গেল। আমরা যারা চক্ষুষ্মান আছি আমরা চিল্লাচিল্লি করতে লাগলাম যে মাহফিল কমিটির লোকজন কোথায়, কারেন্ট চলে গেল। পাশে এক আল্লাহর বান্দা অন্ধ হাফেজ বসা আছে, ডাক দিয়ে বলে, হুজুর আজকে সামান্য সময় কারেন্ট চলে যাওয়ার কারণে আপনারা চিল্লাচিল্লি করতেছেন, কিন্তু আমার জন্ম থেকে শুরু করে আজকে আমার বয়স চল্লিশ বছর হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন আমার জীবনে কোনো কারেন্ট দেন নাই। তাহলে চিন্তা করেন আমি কেমন করে দুনিয়াতে চলাচল করি। এজন্য মুসলমান, আমার আপনার জীবনে এমন কোনো জায়গা নাই, এমন কোন স্থান নাই, এমন কোনো প্রেক্ষাপট নাই যেখানে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত নাই। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহাফের শেষের আয়াতে বলেন, রাসূল আপনি বলুন, কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি, দুনিয়ার বান্দা বান্দিকে যদি কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করার জন্য শেষ কিয়ামত পর্যন্ত সময় দেওয়া হয়, দুনিয়ার কোনো বান্দা বান্দি আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করতে পারবে না। এরপর যদি দুনিয়ার বান্দা বান্দি আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করতে গিয়ে তামাম দুনিয়ার সমস্ত নদীর পানিগুলোকে, সমুদ্রের পানিগুলোকে আমি আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্য যদি বান্দা বান্দি কালি হিসাবে ব্যবহার করে, আমার আল্লাহ বলেন সমস্ত পানিগুলো শেষ হয়ে যাবে, মিসলিহি মাদাদা। আবার যদি দুনিয়ার বান্দা বান্দি আবারও আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য চেষ্টা করে, শেষ হয়ে যাবে। এজন্য মুসলমান, আমার সময় শেষ, আপনাদের একটা কথা বলে গেলাম, যদি নেক আমল করতে পারেন আপনার আমার মরণের আগে আল্লাহ তাআলা জান্নাতের সুসংবাদ দিয়া দিবেন। আবার যদি আমি আপনি বদ আমল করে চলি, নামাজ পড়ি না, রোজা রাখি না, পর্দা করি না, এমন অবস্থায় চলি, আমার আপনার জন্য জাহান্নামের ফেরেশতা চলে আসবে।